Hello everyone, good morning সবাইকে। আমি বর্ণালী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো সবাইকে বলবো পুরো ভিডিওটা দেখো। আজকে আমাদের বাড়িতে একটা পাখি রয়েছে, পোষা পাখি, সেটা খুব সুন্দরভাবে কথা বলে ডাকে, তো সেটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করব, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখো, লাইক কমেন্ট করে যেও। করবো দেখো, বাড়ির একটা পোষা পাখি, টিয়ে পাখি, ওর নাম হচ্ছে মিঠু। তো খুব সুন্দর কথা বলে, ঠিক আছে? তো সবাইকে নাম ধরে ডাকে, মা, বৌমা সবাইকে। তো তোমাদেরকে দেখাবো, তো চলো দেখা যাক কেমন কথা বলে। কথা বলবে কি না আমি কিন্তু জানি না, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে মিঠু। মিঠু কথা বলা পাখি, এটা কথা বলে না, বাট এখন আমি এসেছি সেজন্য কথা বলছে না, নাহলে কথা বলে। এখন আঙ্গুর খাচ্ছে দেখো। কুক কুক কুক, মিঠু হুস। কত সুন্দর করে আগুন খাচ্ছে দেখো সবাই। এখন কথা বলছে না, বাট খুবই কথা বলে। সবাইকে ডাকে, বৌমা বলে, মা বলে, নাম ধরে ডাকে, পটল বলে। বাট এখন কোনো কথা বলছে না, কারণ আমি চলে এসেছি, কথা বলছে না। পাখিটা কিন্তু কথা বলে, ঠিক আছে, কিন্তু এখন বলছে না কারণ আমি আসছি, না হলে কিন্তু ভালোই কথা বলে পাখিটা।
আমার বাচ্চা বলবে
কথা বল না রে, কথা বল। যা বলছিল যে পটল কুক বল, কাই গেল রে পটল, আমি ঘরে আছি, বলে কাই গেল রে পটল, আমি শুনে আসছি ছুটে।
হ্যাঁ, এরকম বলে। মা মা, নাহলে বৌমা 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 এরকম করবে।
দেখো কেমন দরজা খোলার চেষ্টা করছে, দরজার কাছে গিয়ে দেখো একবার ভালো করে।
দেখো আমি এখন চলে এসেছি, তখন চিৎকার করছে। আমি গিয়েছিলাম তখন চিৎকার করেনি, কথা বলেনি। দেখো কেমনভাবে কথা বলে, আমি তোমাদেরকে শোনাবো। দেখো শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট চিৎকার করছে, নাম ধরেও ডাকবে, ঠিক আছে?
নাম ধরে ডাকছে না এখন, দাঁড়াও নাম ধরে ডাকবে। নাম ধরে ডাকছে না কিন্তু, শোনাবো তোমাদেরকে আমি। ওই ওই ফাইট চলা, ও পাখি করে যাবো। হ্যাঁ হাট, কি বকু ফাইট। হ্যাঁ ও বৌমা, ও পটল, पटो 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 पटो। देखो गाइस कितनी बात कर रही है।
আস্তে আস্তে কথা বলতেছি কিন্তু বুঝতে পারছি না তাই। ও পটু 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 পটল, ও পটল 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 পটল, ও পটল পটল। আরে আমি কতদিন থেকে টচে টচে আছি বলি কখন কথা কইবে ভিডিও করব, মানে ইউটিউবে ছাড়বো। আজ মনে হয় সাত আট দিন আমি মানে যখনই আসি খালি কথা বলে তখন বন্ধ করে দেয়, ক্যামেরা নিয়ে আসি বন্ধ। আর কথা বল, আজকে ক্লিপস নিয়ে নিয়েছি ভালোভাবে। এ মিঠু আর কথা বলবি নি? আর কথা বলবি নি মিঠু? একটু কথা বল। ও পটল পটল, আমি সামনে কে আইলে কথা বলেনি বুঝলা কাকিমা। ফাইনালি মিঠুর কথা বলাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? দেখলাম আর কথা বলছি না, আমি চলে এসেছি তাই। পটল, ও পটল পটল, মিঠু, এ মিঠু মিঠু, আর কথা বলবে নি, আর কথা বলবে নি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যেও, ঠিক আছে? মিঠুকের জন্য, মিঠুর জন্য।